ব্যক্তিগত উদ্যোগে টাঙ্গনে নৌকা বিহার উপভোগ করছে আবাল বৃদ্ধ বনিতা। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের বংশীহারী টাঙ্গন নদীতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশীর হাত ধরে বংশীহারীতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেনবাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। বংশীহারীর টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় দেড় কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণের, যা উপভোগ দেয় নৌকায় থাকা যাত্রীদের নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্যের। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথা পিছু পঞ্চাশ টাকার বিনিময়ে। চলুন জেনে নেওয়া যাক ধীরেনবাবুর এই নৌকা বিহার চালু করার উদ্দেশ্য, শুনে নি ওনার থেকেই।
পনেরোই আগস্ট থেকে।
পনেরোই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
হ্যাঁ,
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য?
এক মনে করেন এক কিলোমিটার পঞ্চাশ টাকা করে এক একজন।
এক একজনের?
হুম।
কেমন ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা মানে ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স বাহাত্তর।
ভাতা পান?
ভাতা পায়।
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে।
তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুর।
আপনার নাম?
Biren Rajbanshi.
Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।